নমস্কার সম্মানিত দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর আমার জীবনসঙ্গী কাঞ্চন আমরা চলেছি সেবকের পথে। আষাঢ়ের এই সুন্দর বৃষ্টি ভেজা প্রকৃতি আমাদের সঙ্গী। এসেছি তিস্তার কাছে। দেখুন তিস্তা নদী, এই সময়ে তিস্তা জলে টইটম্বুর। সুন্দরী তিস্তা আর আমি। ওরে তিস্তা রে, তুই আমাদের কাছে সত্যিই খুব দামি। তোকে দেখলে চক্ষু জুড়ায়, জুড়িয়ে যায় মন। এভাবেই তুই বয়ে যা, বয়ে যা আজীবন। মানুষের কান্না হাসির কত গল্প জমে আছে তোর বুকে। সব ইতিহাস বুকে নিয়ে তুই বয়ে যাস হাসি মুখে। তোকে দেখে ভয় জাগে মনে, আবার তোকে ছাড়া চলে না। ওরে তোর জল না পেলে যে কৃষকের মাঠের ফসল ফলে না। ভরা বর্ষায় ভয়ঙ্করী তুই, অন্য ঋতুতে শান্ত। তোর বর্ণনা দেওয়া সত্যিই কঠিন, তুই যে দুর্দান্ত। লিখেছি আমি। তিস্তা নদী হল 414 কিলোমিটার, মানে 257 মাইল দীর্ঘ একটি নদী, যা পূর্ব হিমালয়ের পাওহুন্ডি পর্বত থেকে উৎপন্ন হয়ে ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং পরবর্তীতে রংপুর বিভাগের মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। আমরা এসেছি সেবকের একটি শিব মন্দিরে। মন্দির থেকে বাইরের দৃশ্য, তিস্তা নদী দেখা যাচ্ছে, রাস্তায় গাড়ি চলাচল করছে দেখা যাচ্ছে। এই মন্দিরটিতে কাজ চলছে। 1970 সালে এই মন্দিরটি তৈরি করেছিলেন শ্রী শ্যামল কুমার সান্যাল মহাশয়। নবীন সেন রোড, শিলিগুড়ি। অম্বুবাচীর জন্য সেবকেশ্বরী মায়ের মন্দির বন্ধ আছে। এখানে পাহাড়ের এক কোণে পায়রাগুলো সুন্দর চাল, ছোলা ইত্যাদি খাচ্ছে। এগুলো দিয়েছেন এই চাট বিক্রি করা এই দাদা। পাহাড়ে এলেই, সেবকে এলেই আমরা এই দাদার থেকে চাট খাওয়ার চেষ্টা করি। উনি ভীষণই ভালো চাট বানান। দুপুর 12টা থেকে উনি চাট বিক্রি করেন, বিকেল 5টা পর্যন্ত থাকেন। 12টার মধ্যে উনি সেবক পৌঁছে যান। উনি হায়দারপাড়ার শিবরামপল্লীতে থাকেন। বহু বছর ধরেই উনি পাহাড়ে এই চাট বিক্রি করেন। ওনার এই চাট এখানে খুব প্রসিদ্ধ। এক প্লেট চাটের দাম 40 টাকা।
এখন আষাঢ় মাস, প্রায়ই বৃষ্টি হচ্ছে। পাহাড়ের গা বেয়ে ঝর্ণার জল নিচে নেমে আসছে। এসো এসো পাহাড়ি ঝর্ণা, এসো এসো পাহাড়ি। বৃষ্টি এসেছে, বানরগুলো কেউ আশ্রয় খুঁজে নিয়েছে, আবার কেউ কেউ চলাচল করছে, কেউ কেউ আবার বৃষ্টিটাকে খুব উপভোগ করছে। আমরা বাঘপোলে আছি। এটা করোনেশন ব্রিজ, ব্রিটিশ আমলে তৈরি হওয়া করোনেশন ব্রিজ। দেখুন বৃষ্টিতে এরা কি আনন্দ করছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। এই তিনটে বানরের কোলেই তিনটে বাচ্চা আছে। দেখুন প্রবাহিত তিস্তা নদী, করোনেশন ব্রিজের উপর থেকে এই তিস্তা নদী। কি আনন্দ হচ্ছে ওর, জল নিয়ে খেলা করছে। করোনেশন ব্রিজ থেকে আমরা চলে গেলাম কালীঝোড়া। এখানে একজন তিস্তা নদী থেকে বড়শি দিয়ে মাছ ধরছেন। বৃষ্টি হচ্ছে।
এখানে দেখুন জলের দুই কালার কালীঝোড়া, এখানে জলটা ঘোলাটে আর এখানে জলটা দেখুন হালকা সবুজ। এনে বসে মাছ ধরছেন, বৃষ্টি হচ্ছে।
পূর্ব হিমালয়ের পাদদেশে অবস্থিত এবং শিলিগুড়ির প্রধান শহর থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত কালীঝোড়া একটি অসাধারণ গ্রাম। আমরা আবার সেবক করোনেশন ব্রিজ পার করে বাগড়াকোটের দিকে চলেছি। এখানে দেখুন পাহাড়ের জল, ঝর্ণা, কি সুন্দর লাগছে। আমরা মিনা মোড়ে আছি। মিনা মোড়ে সুন্দর স্ট্যাচু দেখতে পাচ্ছি। এখানে রেলওয়ে ক্রসিং আছে, পরপর দুটো রেল পাস হলো। আমরা দাঁড়িয়ে আছি। আমি আর কাঞ্চন আমরা চলেছি বাগড়াকোটের দিকে। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির ডুয়ার্স অঞ্চলের বাগড়াকোটে তৈরি হচ্ছে একটি লুপ ব্রিজ। এটি রাজ্যের প্রথম লুপ ব্রিজ এবং পশ্চিমবঙ্গ ও সিকিমের মধ্যে দিয়ে গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন করবে। এই সেতুটি পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এবং অনেকে এটি দেখতে ভিড় করছেন। আমরাও চলেছি ওই লুপ ব্রিজ দেখতে। এই লুপ ব্রিজের অবস্থান বাগড়াকোট, ডুয়ার্স, জলপাইগুড়ি জেলা, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ ও সিকিমকে সংযুক্ত করার জন্য এই সেতুটি গুরুত্বপূর্ণ। সেতুটির অনন্য নকশা এবং মনোরম দৃশ্যের কারণে পর্যটকদের কাছে এটি একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে।
এই লুপ সেতুটি ন্যাশনাল হাইওয়ে 10 এর অংশ এবং এটি একটি অত্যাধুনিক স্থাপত্যের নিদর্শন। আমরা লুপ ব্রিজে আছি। ভারত চীন সীমান্ত পর্যন্ত হচ্ছে নতুন 117 নম্বর জাতীয় সড়ক। জলপাইগুড়ি জেলার বাগরাকোট থেকে নাথুলা পর্যন্ত 2 লেনের এই রাস্তা। যদিও সেতুটি এখনও জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়নি। পাহাড়ের সেবকের এই শিব মন্দির, এই ভিডিওটি তুলেছে কাঞ্চন। পাহাড়ে বাইরে রাস্তা দেখা যাচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে, তিস্তা নদী। এই যে আমি। জয় শিব শম্ভু, হর হর মহাদেব। কিছু স্টিল ছবি তোলা হয়েছিল, সেগুলো এই ভিডিওর সঙ্গে জুড়ে রাখলাম, সব স্মৃতি হয়ে থাক। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গেই থাকুন। এই ভ্রমণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।